আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডের ফোর ভি। তো এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলো করে পেজ করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে সুন্দর সুন্দর বাইকের ভিডিওগুলো দিব চাইলে সবার আগে আপনারা দেখতে পাবেন। সো গাইস, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। এ হচ্ছে গিয়ে বাইক। আমি যদি বাইকের হেডলাইট থেকে দেখানো স্টার্ট করি, দেখতেই পাচ্ছেন হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। ফোর ভি বাইকে অরিজিনালিভাবে এলইডি বাল্ব ইনস্টল করা থাকে, তো এটার এটার কারণে আপনারা সাদা কালার আলো পাবেন, আলোটা খুব স্মুথলি হবে। এছাড়াও বাইকের ডান পাশের কান এবং কি বাম পাশের কান সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও ঘষা নেই। এছাড়াও যদি আমি মার্কেটটা দেখানোর চেষ্টা করি, মার্কেটটা দেখতেই পারতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। পাশাপাশি যদি আমি টায়ার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, এটা একটা নিউ লাগানো হয়েছে, যে ভদ্রলোকের বাইক উনি দুটো টায়ার চেঞ্জ করে ফেলছে। তো দেখতে পাচ্ছেন নতুন টায়ার এখনো রং রয়ে গেছে, রিসেন্টলি লাগানো হয়েছে। পাশাপাশি যদি রিমটা দেখাই, রিমটা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়ে ডিস্ক ব্লেড, নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এখন পর্যন্ত বেশিটা ক্ষয় হয় নাই। সাসপেনশন এবং ব্রেক ক্যালিপার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই, যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে। পাশাপাশি রিমের পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও আমি যদি পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন স্যালেন্সার পাইপটাও মোটামুটি অ্যাজ লাইক নিউ কন্ডিশন আছে। যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক একটু একটু স্পট স্ক্র্যাচ থাকবে, এগুলো আপনাদের মেনে নিতে হবে। এছাড়াও যদি রিমটা দেখানোর চেষ্টা করি, দেখতেই পারতেছেন রিমটাও মোটামুটি ভালো আছে। বাইকটা হচ্ছে ডাবল ডিস্ক নন এবিএস এর বাইক। পাশাপাশি রিমের পাশটাও সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। আমি যদি টায়ারটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, বাইকের দুটো টায়ারও নতুন লাগানো হয়েছে, তো বুঝতেই পারতেছেন বাইকের টায়ার কন্ডিশনটা। বাইকটা যদি আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি, বাইকটি সম্পূর্ণ বাইকটি দেখতে এরকমটি লাগবো। যদি এ পাশ থেকে দেখাই তাহলে বাইকটি এমনটি দেখাবে। বাইকটা সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে। যদি পিছ থেকে দেখাই তাহলে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে। আমি সম্পূর্ণ বাইকটি যদি কাছ থেকে দেখাই, এ হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়ে সাইড কাভার, এ হচ্ছে গিয়ে সিট প্যানেল সম্পূর্ণ ফ্রেশ আছে। এ হচ্ছে গিয়ে রিয়ার গ্রিপ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি এ পাশেও এ পাশে সিট প্যানেলটা সম্পূর্ণ ভালো আছে। এ হচ্ছে সাইড কাভার, এ হচ্ছে fuel tank. Second hand bike কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে আমি মনে করি। তো এই বাইকের একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা হয় না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাশাপাশি ইঞ্জিনের এ পাশের একটা স্ক্রু খোলা হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা এসে দেখে চালাইলে বুঝতে পারবেন কথা কাজে ঠিক আছে কিনা। এ হচ্ছে ইঞ্জিন কিট, কোথাও স্পট নেই।
এই বাইকটা যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠানি আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন। তো এই বাইকটা এখন পর্যন্ত কত কিলোমিটার রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা এখন পর্যন্ত রান করছে আট হাজার আটশত তিন কিলোমিটার। তো এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function, যেন যেটা কাজ করার কথা সেটা সঠিকভাবে কাজ করে। এ হচ্ছে কি সেলফ চাপা, এ হচ্ছে কি হর্ন চাপা। সো গাইস, বাইকটা আমার পক্ষে এতক্ষণ যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো এই বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যদি কোনো ভাই আমার এই ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, তো বেশি একটা পারবো না। তো আপনারা চাইলে আপনাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের প্রথম বাইকটা ঢাকা রেজিস্ট্রেশন করা থাকতে হবে অথবা অন টেস্ট থাকতে পারবেন নিজের নিজের নামে। এই কন্ডিশনটা যদি খারাপ থাকে তাহলে আপনাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া অনেকে যারা আছেন দেশের বাইরে থেকে দুই মাস তিন মাস ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার এই বাইকটা নিতে পারেন। আর দুই মাস তিন মাস ইউজ করার পর যখন দেশের বাইরে চলে যাবেন তখন আবার আমার কাছে বিক্রি করতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।